আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে স্বাগতম। এখানে তোমরা কিছু কোশ্চেন দেখতে পাচ্ছ। এই কোশ্চেনটা আসলে আমার একাডেমির ICT ফাইনাল টেস্টের এমসিকিউ কোশ্চেন। এই কোশ্চেনটাতে সর্বোচ্চ মার্কস উঠছে 22। তো দেখি আসলে কোশ্চেনটা কীরকম ছিল। কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত হয় কোন প্রোগ্রামিং ভাষা? প্রোলগ। কোন তাপমাত্রায় কোষে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়? -41 ডিগ্রি সেলসিয়াস থেকে 196 ডিগ্রি সেলসিয়াস। এটা মূলত আমাদের যে ক্রায়োসার্জারি আছে, ক্রায়োসার্জারির একটা চিকিৎসা পদ্ধতি। মলিকুলার কম্পোনেন্ট তৈরি অবজেক্টকে কি বলে? Nanotechnology. Star টপোলজিতে কোন ডিভাইস ব্যবহৃত হয়? হাব। একটি চ্যানেল 5 সেকেন্ডে 9000 বিট স্থানান্তরিত হলে তার ব্যান্ডউইথ কত? এখন ব্যান্ডউইথ পরিমাপের একটা সূত্র আমরা জানি, সেটা হচ্ছে মোট ডেটা অর্থাৎ মোট বিট বাই হচ্ছে টাইম, অর্থাৎ কত সময় লাগছে। এখন এইখানে আমরা এই যে 9000-এ যদি আমরা 5 দ্বারা ভাগ দিই তাহলে কি আমরা ফলাফলটা আসলে পাওয়া যাব। কারণ ফলাফলটা আমাদের কি আছে? 1800 জিবিপিএস। এখন জিবিপিএস এটার পূর্ণরূপ আমার জানতে হবে। জি দ্বারা কি বোঝায়? Giga byte per second. MBPS হলো আমাদের মেগাবাইট পার সেকেন্ড, কেবিপিএস হলো আমাদের কিলোবাইট পার সেকেন্ড। এইখানে আমাদের যে জিনিসটা বুঝতে হবে, এখানে কিন্তু আমাদের জিবি দেওয়া নাই বা বাইট দেওয়া নাই বা মেগাবাইট দেওয়া নাই বা কিলোবাইট দেওয়া নাই, এখানে আমাদের বিট দেওয়া আছে। এই জন্য আমাদের অ্যান্সারটা হবে এই যে ঘ, অর্থাৎ 1800 বিপিএস। ব্লুটুথ নেটওয়ার্কের অপর নাম কি? ব্লুটুথ নেটওয়ার্কের অপর নাম হচ্ছে পিকোনেট। ক্রায়োসার্জারি ব্যবহৃত হয়, ক্রায়োসার্জারি যে চিকিৎসা পদ্ধতিটা আছে এটা আসলে কোথায় ব্যবহৃত হয়? লিভার ক্যান্সারে। কোন টপোলজিতে ডেটা একদিকে ট্রান্সমিট হয়? এটা হলো আমাদের রিং টপোলজি। অর্থাৎ রিং টপোলজিটা কীরকম আমাদের মনে করো যে এই একটা কম্পিউটার, এই একটা কম্পিউটার, এই একটা কম্পিউটার, এই একটা কম্পিউটার। এখন ডেটাটা আমাদের কিভাবে প্রবাহিত হয়? এইরকম এরকম রিং আকারে প্রবাহিত হয়। অর্থাৎ এইটা যদি আমাদের 1 নাম্বার কম্পিউটার হয়, এটা 2, এইটা 3, এইটা 4, অর্থাৎ এইভাবে কি আমাদের গোল হয়ে গোল হয়ে একদিকে ট্রান্সমিট হয় ডেটাটা। ওয়াইম্যাক্সের স্ট্যান্ডার্ড কত? ওয়াইম্যাক্সের স্ট্যান্ডার্ড হলো 802.16 গিগা হার্জ। এটা হচ্ছে আমাদের আরও যে দুইটা আছে, অর্থাৎ একটা আমাদের ব্লুটুথ আছে আর একটা হলো আমাদের ওয়াইফাই। এই দুইটাও কিন্তু আমাদের খুব ভালো মতো মনে রাখতে হবে। আমাদের ব্লুটুথের হচ্ছে এইটা, এটা হচ্ছে আমাদের ব্লুটুথের, আর এইটা হচ্ছে অর্থাৎ এই যে 11টা হচ্ছে আমাদের ওয়াইফাইয়ের। সো এটা খুব ভালো মতো মাথায় রাখতে হবে। এই তিনটার মধ্যে থেকে একটা কোশ্চেন দিয়ে দিতে পারে, খুবই কমন।
বায়োইনফরমেটিক্সের ব্যবহারের ক্ষেত্রগুলো হলো জৈব প্রযুক্তি, জীবাণু অস্ত্র তৈরি, মহাকাশ গবেষণা। অর্থাৎ এইটা কি আমাদের বায়োমেট্রিক্সের কাজ না, আমাদের বায়োমেট্রিক্সের কাজ হলো 1 ও 2। সংখ্যা পদ্ধতিকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। ASCII 8 কোডের মাধ্যমে কতটি অদ্বিতীয় চিহ্নকে নির্দিষ্ট করা যায়? এটা হলো আমাদের 256। যদি এইটা মনে না থাকে তোমরা জাস্ট এইটা মনে রাখবা, 2 to the power 8 মনে রাখবা। ক্যালকুলেটরে জাস্ট 2 to the power 8 চাপ দিলে আমাদের কি 256 বেরোবে। এক্স ওভারলাইন, ওভারলাইন মূলত হচ্ছে আমাদের এইটুকুর উপরে হোল বার আছে, C plus B whole bar into A plus B C, অর্থাৎ এইটা এখানে আমাদের এক্স এর মান 1 হবে যখন আমাদের কি এই যে খ নাম্বারটা আমাদের অ্যান্সার হবে। তোমরা যদি একটু মিলায়া দেখো তাহলে বুঝতে পারবা যে এখানে সি এর মান কত আছে 0, বি এর মান আছে 0। যদি এখানে আমরা একটু করি, সি এর মান কত 0 প্লাস বি এর মান কত 0, উপরে আছে বার ইন্টু এর মান কত 1 প্লাস বি মানে বি এলো 0 ইন্টু 0, সিও 0। তাহলে এখানে কি হইতেছে আমাদের 0 প্লাস 0, 0-র উপরে বার ইন্টু 1, যেহেতু যোগ আছে তাহলে কি আমাদের 1ই থাকবে। তাহলে এখানে আমাদের কি হইতেছে 1 এর 0-র বার মানে কি, 0-র বার মানে হচ্ছে 1 ইন্টু হচ্ছে 1, তাহলে ফলাফল 1, অর্থাৎ তাহলে আমাদের খ নাম্বারটা সঠিক অ্যান্সার। বুলিয়ান অ্যালজেব্রার অনুযায়ী false plus true equal to কি হবে? এটা আমাদের আসলে 2 ও 3 হবে, অর্থাৎ গ নাম্বার অ্যান্সার। এনকোডার হলো এমন একটি সার্কিট যার আউটপুটে থাকে এন সংখ্যক, যার আউটপুট থাকে এন সংখ্যক, যার ইনপুট হয় 2 পাওয়ার এন সংখ্যক। এটা আসলে আমাদের এইখানে আমাদের একটা এন হবে, এখানে আমাদের একটা এন হবে, তাহলে এইটার আমাদের অ্যান্সার হয় কি ক নাম্বার। ওয়েবসাইটের একক ঠিকানা হলো ইউআরএল। একটি আইপি অ্যাড্রেসকে প্রকাশের জন্য মোট কতটি বিটের প্রয়োজন হয়? 32টি। দিদার ও তার বন্ধুরা মিলে একটি ওয়েবসাইট তৈরি করলো যেখানে ওয়েব পেজ সমূহ বহু স্তরে বিন্যস্ত থাকে। পরবর্তীতে ওয়েবসাইটটিকে ইন্টারনেটে প্রদর্শনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করলো। তাহলে ওয়েবসাইটটির স্ট্রাকচার হলো, মানে স্ট্রাকচার কোনটি? Linear, hierarchical, hybrid, network. এখন দেখো স্তরে স্তরে যেহেতু বলছে, অর্থাৎ এইরকম না ব্যাপারটা, দেখো দেখি এরকম, আবার এইখান থেকে আসবে, এইখান থেকে, এইখান থেকে, মানে এইটা হচ্ছে কি আমাদের একটা ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট।
গৃহীত পদক্ষেপ হচ্ছে ডোমেইন নেম রেজিস্ট্রেশন করা, হ্যাঁ ঠিক আছে। ওয়েব পেজ সমূহ সমান করা, না এটা ঠিক নাই। ওয়েবসাইট হোস্টিং করা, তাহলে এটা আমাদের অ্যান্সার হবে গ। নিচের কোনটি টেক্সট এডিটর? এটা হলো আমাদের নোটপ্যাড। ফ্লোচার্ট কত প্রকার? ফ্লোচার্ট হলো দুই প্রকার, একটা হচ্ছে আমাদের সিস্টেম ফ্লোচার্ট আর একটা হলো আমাদের প্রোগ্রাম ফ্লোচার্ট। এটা আমাদের একটু বোঝার বিষয় যে for I equals to 1, I less or equal 6, I plus plus দেওয়া আছে, যে if I equal 4 continue print HSC exam, অর্থাৎ উদ্দীপকের প্রোগ্রামটিতে এইচএসসি এক্সাম কতবার প্রদর্শিত হবে। এটা একটু ভালো মতো খেয়াল করে, এখানে তিনটা প্লাস একটু ভুলে আছে, দুইটা প্লাস হবে। তাহলে এখানে একটু ভালো করে খেয়াল করো, যদি আমাদের এই কন্টিনিউ অপশনটা না থাকতো তাহলে আমাদের ফলাফল কি হতো বলো দেখি, মানে এইচএসসি লেখাটা কতবার প্রদর্শিত হতো? তাহলে 6 বার প্রদর্শিত হতো, মানে 6 বার পর্যন্ত যাইতো, অর্থাৎ 1 তারপর কি 2 তারপরে 3 4 5 6 এভাবে তো যাইতো। কারণ হচ্ছে আমাদের প্রথম সংখ্যাটা শুরু হয়েছে 1 দ্বারা, যাবে কত পর্যন্ত? 6 পর্যন্ত, বৃদ্ধি পেয়েছে কত করে? এক এক করে, তাহলে 1 2 3 4 5 6 এভাবে যেত, তাহলে 6 বার প্রদর্শিত হইতো। কিন্তু এখানে আমাদের একটা শর্ত দেওয়া আছে যে if I equals to 4 continue, যদি কন্টিনিউ থাকে, কন্টিনিউর ক্ষেত্রে যে সংখ্যাটা কন্টিনিউ থাকবে অর্থাৎ যে মানটা কন্টিনিউ থাকবে ওই মানটাকে আমাদের বাদ, তাহলে ওইটা বাদ দিয়ে আমাদের কত কত হইতেছে? 1 2 3 4 5, পাঁচবার প্রদর্শিত হচ্ছে, তাহলে আমাদের অ্যান্সার হলো খ। এখানে তোমরা আরেকটা জিনিস মাথায় রাখবা, যদি এইখানে ব্রেক হতো অর্থাৎ কন্টিনিউর পরিবর্তে যদি আমাদের ব্রেক হতো, ব্রেক মানে হচ্ছে যে সংখ্যায় আমাদের ব্রেক দেওয়া থাকবে ওই পর্যন্তই কি আমার আউটপুট অর্থাৎ প্রিন্ট করবে। তাহলে এইখানে দেখো আমার ব্রেক ছিল কততে? 4-এ ছিল, অর্থাৎ 4 পর্যন্তই কি আমার প্রোগ্রামটা চলবে, বাকি যেগুলো আছে এগুলো আমাদের বাদ। তাহলে কয়বার প্রদর্শিত হতো? 1 2 3 4। আশা করি বুঝতে পারছো। সি ভাষায় সমজাতীয় ডেটা সংরক্ষণের জন্য কোনটি ব্যবহার করা হয়? এটা হলো আমাদের অ্যারে। খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, মাথায় রেখো। সি ভাষায় লাইব্রেরি ফাংশন হলো, লাইব্রেরি ফাংশন কোনটা কোনটা, অর্থাৎ ওই যে আমরা যে এই বিষয়গুলো পড়ছি অর্থাৎ কিওয়ার্ড, 32টা কিওয়ার্ড, ওইগুলো হলো আমাদের লাইব্রেরি ফাংশন বলতে পারি আমরা। তাহলে এখানে আমাদের কি কি আছে? প্রিন্টএফ, স্ক্যানএফ, এই দুটোর সাথে আমরা পরিচিত। অ্যাড এটা আসলে আমাদের কোনো লাইব্রেরি ফাংশন না, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ক। সি প্রোগ্রামে ডেটা আউটপুটের জন্য ব্যবহৃত ফাংশন কোনটি? এখন দেখো আমাদের আউটপুট দেখানোর জন্য কোনটা ব্যবহৃত হয়? স্ক্যানএফ। স্ক্যানএফ তো আমাদের মানে ইনপুট দেওয়ার জন্য, স্ক্যান করার জন্য। গেট সিএইচটা হলো আমাদের প্রোগ্রাম শেষ করার জন্য। রিটার্ন 0 আমাদের প্রোগ্রামটা ওয়ান কাইন্ড অফ শেষ করার জন্য।
ফাইনালি যে প্রিন্টএফটা আছে, প্রিন্টএফ কি আমাদের ফলাফল দেখানোর জন্য। তো আজ এই পর্যন্তই। এই হলো আমার যে একাডেমি আছে, এই একাডেমিটার আজকের ফাইনাল টেস্টের কোশ্চেনটা, এটা তোমাদের সলভ করে দিলাম। যেমন হলে গেলেই বুঝতে পারবে আসলে কোশ্চেনটা কীরকম হয়েছে। আর আমি যে 300টা যে 300 350-র মতো এমসিকিউ দিব, প্রায় 207টার মতো এমসিকিউ দিছি, আর 150টার মতো এমসিকিউ দিব ইনশাল্লাহ। এই এমসিকিউগুলো ভালো মতো পড়িও, তাহলে ইনশাল্লাহ কমন পাবে। ধন্যবাদ, আজ এই পর্যন্তই।